প্রিয় দর্শক, আপনাকে স্বাগতম রাজনৈতিক কথা চ্যানেলে। আজ আমরা কথা শুনব ডক্টর জাহিদুর রহমানের কাছ থেকে জুলাই সনদ নিয়ে সরকারের প্রতারণা। চলুন পুরো ভিডিওটি দেখি।
দেশের রাজনীতিতে যে চরম সংকট তৈরি হয়েছে জুলাই সনদ বাস্তবায়নকে কেন্দ্র করে, সেই সনদ বাস্তবায়নকে কেন্দ্র করে যা ঘটতে যাচ্ছে তার একটা বিরাট দায় প্রধান উপদেষ্টাকে নিতে হবে। আমরা অনেকে হয়তো খেয়াল করেছি, ছোট ছোট করে বলেছি, কিন্তু আমার মনে হয় এটা ডিটেইলভাবে বলা দরকার। আমরা এটা যদি হতো যে প্রধান উপদেষ্টা তার জায়গায় আছেন, তিনি তার মতো করে সিদ্ধান্ত নেবেন। আমরা দেখেছি আইন উপদেষ্টা বলেছেন গণভোট কিভাবে হবে, কবে হবে, এই ব্যাপারগুলোতে জুলাই সনদ কীভাবে বাস্তবায়ন হবে প্রধান উপদেষ্টা দ্রুত সিদ্ধান্ত নেবেন, ফাইন। কিন্তু এখানে একটা বিশাল সংকট তৈরি হয়েছে, প্রধান উপদেষ্টা নিজে ঐক্যমত্য কমিশনেরও চেয়ারম্যান। সুতরাং ঐক্যমত্য কমিশন যে রিপোর্ট সাবমিট করেছে বাস্তবায়ন নিয়ে, যেটা নিয়ে চরম বিভেদ তৈরি হয়েছে এবং খুব সংঘাতের দিকে দেশকে ঠেলে দেওয়ার চেষ্টা আছে, বুঝে হোক না বুঝে হোক, ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক, প্রধান উপদেষ্টা সেটার পার্ট হয়ে গেলেন। মানে এটা হাস্যকর দেখালো আমার কাছে মনে হয়। যেদিন ডেপুটি মানে ভাইস চেয়ারম্যান জনাব আলী রিয়াজ এটা প্রধান উপদেষ্টার কাছে সাবমিট করলেন বাস্তবায়নের পদ্ধতি, তার আগের দিন ঐক্যমত্য কমিশন বসেছিল প্রধানের নেতৃত্বে। ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান হচ্ছে প্রধান উপদেষ্টা, তার নেতৃত্বে কমিশন বসেছে, তারা বসে এটাকে অ্যাগ্রি করেছেন, সিগন্যাল সিগনেচার করেছেন। তার মানে প্রধান উপদেষ্টা এটা